এই অঙ্কটি প্রথমে আমরা 100 ধরে করব, তারপর এক্স ধরে করব। দেখো, এক ফল বিক্রেতা তার সমস্ত কমলালেবু চারের এক অংশ একজন ক্রেতা এবং অবশিষ্টের 15 চার অংশ অপর এক ক্রেতার নিকট বিক্রয় করেন। তারপরেও তার কাছে যদি 33টি কমলালেবু থেকে যায়, তবে দ্বিতীয়জন ক্রেতা কতগুলি কমলালেবু ক্রয় করেছিলেন? অপশান এ 15, বি 12, সি 18, ডি 20। দেখো, প্রথম জনকে চারের এক অংশ দিয়েছে, পরের জনকে অবশিষ্টের 15 চার অংশ দিয়েছে, তারপর তার কাছে 33টি কমলালেবু থেকে যায়। এখান থেকে বের করতে হবে যে আমাদের ডিরেক্ট দ্বিতীয় জন কতগুলি কমলালেবু ক্রয় করেছিলেন। আমরা সবসময় এক্স ধরে করি, একবার তোমরা 100 ধরে করো, দেখো কীরকম মজা লাগে। যে আমাদের টোটাল যদি 100টা থাকে কমলালেবু, তাহলে প্রথম জনকে দিয়েছি কত? চারের এক অংশ। চারের এক অংশ মানে কত? 100-র কত অংশ দিয়েছে? 25 অংশ দিয়েছে। তার প্রথম জন পেয়েছে 25টি কমলালেবু, 25টি, এবং থাকলো কত এখন বাকি? 75টি। এবং এই 75-এর কত অংশ? 75-এর 15 চার অংশ পরের জন নিয়েছে। তাহলে পরের জন কত নিয়েছে? 75-এর কত? 4/15, মানে 20টি, 4 পাঁচা 20টি। তাহলে দেখো টোটাল আমি ধরেছি 100, তাহলে প্রথম জন চারের এক অংশ অনুযায়ী পেয়েছে 25টি এবং দ্বিতীয় জন অবশিষ্টের 15 চার অংশ অনুযায়ী পেয়েছে 20টি। এবার দেখো বাঁচলো কত? 100 থেকে প্রথম জন 25, দ্বিতীয় জন 20, এটা সেকেন্ড ব্যক্তি, দ্বিতীয় জন 20। এবার 100 থেকে 20 এবং 25 যোগ করে যদি আমি বিয়োগ করি কত পড়ে থাকছে? দেখো 20 এবং 25 এবং 20 যোগ করলে হচ্ছে 45, তাহলে 100 থেকে 45 বিয়োগ করলে থাকছে 55। তাহলে সেই নিয়ম অনুযায়ী 55 যদি অবশিষ্ট থাকে তাহলে দ্বিতীয় জন পাচ্ছে কত? 20টি। এবার 33 যদি অবশিষ্ট থাকে দ্বিতীয় জন কত পেয়েছিল? দেখো 5 11 55, 3 11 33, 4 5 20, 3 4 12টি। দেখো উত্তর আছে অপশান বিতে 12টি। এবার এক্স ধরে যদি করি তাহলে মোট যদি এক্স হয় তাহলে প্রথম জন কত পেয়েছে? এক্সের চারের এক অংশ, অর্থাৎ এক্সকে এক্স গুণ 1/4 সমান সমান 4 বাই এক্স বাই 4, এটা হচ্ছে প্রথম জন পেয়েছে এক্স বাই 4। দ্বিতীয় জন কত পেয়েছে? দ্বিতীয় জন দেখো যেহেতু অবশিষ্টের তাই প্রথম জনেরটা বাদ দিতে হবে মোট থেকে, তাহলে এক্স থেকে আমাকে বিয়োগ করতে হবে এক্স বাই 4, তাহলে কত আসবে? 3x/4, এটা অবশিষ্ট। আর এখান থেকে কি করতে হবে? এখান থেকে 4/15 গুণ করতে হবে, তাহলে 3 5 4 4, তাহলে এই যে এক্স বাই 5 এটা কে পেল? কে? দ্বিতীয় জন। দ্বিতীয় জন কত পেল? এক্স বাই 5। প্রথম জন পেয়েছে এক্স বাই 4, দ্বিতীয় জন পেয়েছে এক্স বাই 5।
এবার প্রশ্ন অনুযায়ী টোটাল এক্স থেকে আমি প্রথম জন এবং দ্বিতীয় জনের অংশ বাদ দেবো, তাহলে কত আসবে? 33 আসবে। তাহলে দেখো এক্স মানে x by 4 plus x by 5 equal 33। এখান থেকে যদি সমাধান করি তাহলে এক্সের মান আসবে আমাদের 60। এবার দেখো দ্বিতীয় জন কত পেয়েছে? এক্স বাই 5 মানে কি 60 বাই 5, তাহলে কাটাকাটি করলে কত আসবে? 12। তাহলে এটিও উত্তর বের হচ্ছে 12, অপশান বি উত্তর।